বলেছেন যে আমি রসুলে পাক এই দুইজনকে অনেক মোহাব্বত করি, তোমাদের উপরেও মোহাব্বত করা ওয়াজিব। কিভাবে? এই হাদিসে পাক ইমাম নাসাই এনেছেন সুনানুল কুবরার 5 খণ্ডের 50 পৃষ্ঠার ভিতরে। আবার ইমাম নাসাই ফাজাইলুস সাহাবার মধ্যে এনেছেন প্রথম খণ্ড 20 পৃষ্ঠার ভিতরে। আবার ইবনে খুজাইমা এনেছেন আস-সহির মধ্যে, ইমাম বাজ্জার এনেছেন তার মুসনাদের মধ্যে পঞ্চম খণ্ডের 226 পৃষ্ঠার ভিতরে। আবার আবু ইয়ালা এনেছেন, ইমাম হাইসামি মাজমাউল জাওয়াইদ এনেছেন, ইমাম হাজার আসকালানি এনেছেন, যিনি ফতহুল বারির লিখেছেন। عن عبد الله بن مسعود قال قال رسول الله صلى الله عليه وسلم من أحبني فقد أحب هذين। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রওয়ায়াত করেছেন, রসুল পাক ইমামে হাসান আর হুসাইনের হাত মুবারক ধরেছিলেন, ধরে বললেন, মান আহাব্বানি, তোমরা যারা আমাকে মুহাব্বত করতে চাও, আমি রসুলকে ভালোবাসতে চাও, আমি রসুলের ইত্তেবা অনুসরণ করতে চাও, তোমরা আমার দুই শাহজাদা, আমার দুই নাতি হাসান আর হুসাইনকে মুহাব্বত করো। হাসান আর হুসাইনের মুহাব্বত করা, আমার আহলে বাইতের মুহাব্বত করা, আমার বংশকে মুহাব্বত করা, আমার ইতরাতকে মুহাব্বত করা, আমার আল আওলাদকে মুহাব্বত করা, এটা রসুল পাক বলেছেন, আমি রসুলকেই মুহাব্বত করার সমান।